Sumitra Sau Giri, Kanthi, পূর্ব মেদিনীপুর থেকে লিখছেন এবারে চিঠি। একসঙ্গে জীবনের গতিপথে যাপনের সঙ্গে যা জড়িয়ে থাকে তাই তো সহযাত্রী। ছোট্ট মেরুন ব্যাগ, তার মধ্যে থাকা ছাতা, কয়েকটা পেন, মানি পার্স আর বিবেকানন্দের ছোট্ট বইটা রোদে ঝড়ে আমার সঙ্গেই থাকে। সহযাত্রী এরা। ভাঙাচোরা মোবাইলটা, সে তো বন্ধু, শত্রু, শিক্ষক, সহযাত্রী। অক্ষরেরা আসা যাওয়ার পথে কত কিছু অনুভূতির বহিঃপ্রকাশ ঘটিয়ে নিত্য সহযাত্রী আমার। সহকর্মী বা খুব পরিচিতদের সঙ্গে ফিরতি পথে বাসে পাশাপাশি বসি না সচরাচর। আসলে নিদ্রা দেবীকেই তখন একমাত্র সহযাত্রী হিসেবে মান্য করব বলে। পথে ঘাটে বিপদে আপদে সহযাত্রীদের সহযোগিতা পেয়েছি বহুবার। কখনো কখনো কোনো সহযাত্রীরাও প্রথম আলাপেই মুগ্ধতার রেশ রেখে গেছে। একদিন বাসে এক বয়স্কা মহিলা আমার পুত্রের সঙ্গে ফোন আলাপ শুনে মাতৃস্নেহে বলেছিলেন, ওইটুকু বাচ্চাকে একা রেখে আসতে খুব কষ্ট হয় তাই না? খুব অস্থিরতা অনুভব করো। নামার সময় বলেছিলেন, নিজের যত্ন নিও মাগো, আর বাচ্চাদের খেয়াল রেখো। যা কিছু মানসিক শান্তি শক্তি যোগায়, ইতিবাচক প্রভাব ফেলে, শুভেচ্ছা অনুপ্রেরণায় ভালোবাসা রেণু ছড়িয়ে দেয়, তাও তো সহযাত্রী। নীল আকাশ, ছাদ বাগানের সবুজ মিতা, বৃষ্টি ফোঁটা আর শুভাকাঙ্ক্ষীদের শুভেচ্ছা বার্তাও তো আমার সহযাত্রী। সদ্য কলেজ ছাত্রী তখন, মেদিনীপুর শহরে এক চ্যারিটেবল ট্রাস্টে প্রথম দিন ছোট্ট বাচ্চাদের পড়াতে গেছি। অচেনা রাস্তাঘাট, তাই কর্তৃপক্ষ একজন সাইকেল চালককে দায়িত্ব দিয়েছিলেন পৌঁছে দিতে আমার মেসে। গোটা রাস্তায় নির্বাক নিশ্চুপ সেই সেদিনের ইউনিভার্সিটি পাঠরত সাইকেলওয়ালাই বছর কয়েক পর এক বসন্ত সন্ধ্যায় আমার সারা জীবনের সহযাত্রী হবে এমন প্রশ্ন করে বসবে ভাবতেই পারিনি। ভ্যাবাচাকা খেলেও খুশি হয়েছিলাম মনে মনে। আরও কয়েক বছর পর অগ্রহায়ণের পাকা ধানের গন্ধ নিতে নিতে সারা জীবনের সহযাত্রীর বন্ধনে আবদ্ধ হলাম। প্রাত্যহিকী তোমাদের সকলের আশীর্বাদ ভালোবাসা থাকুক আমাদের সহযাত্রার পথে। Sumitra Sau Giri লিখলেন কাঁথি, পূর্ব মেদিনীপুর থেকে।